আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
হস্তিনাপুরে আসার পরেও অর্জুন নিজের ধনুষ্বিদ্যার অভ্যাসে সর্বদা মগ্ন হয়ে থাকতেন। খুব সম্ভবত ওনার মনের ভেতরে এই সংকেত লুকিয়েছিল যে যে আগামী ভবিষ্যতে ওনায় কোনো মহান যুদ্ধ করতে হবে। সেই সময়কালে শ্রীকৃষ্ণ বলরামকে বলেছিলেন যে পাণ্ডবদের ওপরে একটি ভীষণ সংকট আসতে চলেছে।
এখন আমি আগে আসার অগ্নিকাণ্ড দেখতে পাচ্ছি।
কি বললে? আরো একটা অগ্নিদহনের মধ্যে দিয়ে যেতে হবে?
আমাদের নয়,
তাহলে
আমাদের বন্ধুদের।
কে? অর্জুন?
হ্যাঁ, অর্জুন শীঘ্রই নিজের ভ্রাতাদের সাথে একটি ভীষণ অগ্নিকাণ্ডর মুখোমুখি হতে হবে।
সেই অগ্নিকাণ্ডের কথা ভাবতে ভাবতেই শ্রীকৃষ্ণ যখন আজ চিন্তায় মগ্ন হয়েছিলেন, তখন বলরাম জিজ্ঞাসা করলেন,
কি ব্যাপার কৃষ্ণ, এত চিন্তিত কেন?
ভ্রাতা, মনে আছে আমি কি বলেছিলাম যে পাণ্ডবদের ওপরে বিপদা আসছে, আর এখন ওই সময় এসে গেছে।
অর্থাৎ?
যেই দিন ধৃতরাষ্ট্র যে ভীষ্মের চাপে এসে যুধিষ্ঠিরকে যুবরাজ ঘোষণা করার নির্ণয় নিয়েছিলেন, সেই দিনই শকুনি তার মুখের ওপরে স্পষ্ট বলে দিয়েছিল যে,
হুম,
আমি আপনার চরণের দিব্যি খেয়ে বলছি, যদি যে কোনো কারণেই হোক আপনি যুধিষ্ঠিরকে হস্তিনাপুরের যুবরাজ ঘোষণা করেন, তাহলে আমি গান্ধার কুমার শকুনি রাজনীতির শেষ চালটা চালতে বাধ্য হব কিন্তু।
অর্থাৎ
অর্থাৎ যুধিষ্ঠিরের মৃত্যু যেমন করে হোক নিশ্চিত করতে হবে, যেমন করে হোক নিশ্চিত করতে হবে জামাইবাবু। হ্যাঁ।
আর এখন নিজের ওই কথাটাই রাখার জন্যে ও একটি ভীষণ ষড়যন্ত্র রচেছে।
আর এই ভয়ে যে পাণ্ডবদের যদি হত্যা হয়, প্রজা বিদ্রোহ না করে, ও নিজের সাহায্যর জন্যে একটা গুপ্তচরকে জরাসন্ধর কাছে পাঠিয়ে দিয়েছে।
সম্রাট, আপনি এটা জেনে ভীষণ আনন্দিত হবেন। অনেক সুখের বার্তা এসছে সম্রাট, অনেক সুখের বার্তা এসছে।
আর এখন কি সুখের বার্তা হতে পারে মহারাজ শৈল্য? শ্রীকৃষ্ণ জীবিত আছে, এই সূচনা দেশের রাজনৈতিক চরিত্রই বদলে দিয়েছে। তার উপর হস্তিনাপুরে যুধিষ্ঠিরের যুবরাজ হয়ে যাওয়ার পর তো এই পরিস্থিতি আরো গম্ভীর হয়ে গিয়েছে। এটাই তো চিন্তাজনক অবস্থা মহারাজ শৈল্য।
চিন্তার বিষয় তো অবশ্যই, কিন্তু তার সাথে একটি সুখের খবর এই যে খুব শীঘ্রই এই পরিস্থিতিটা এরকম আর থাকবে না।
ওটা কি করে হবে মহারাজ শল্য?
যদি যুবরাজ যুধিষ্ঠির হত্যা হয়ে যায় তাহলে
কি বললেন? এটা কি বলছেন মহারাজ শৈল্য? মহারাজ শৈল্য, এটা কি সম্ভব হতে পারে?
বোধহয়,
হ্যাঁ, বোধ হয়। কিন্তু আপনি কি করে এসব জানলেন?
কারণ দুর্যোধনের মামা শকুনি একজন বিশেষ গুপ্তচরকে আমার কাছে এইটা বলতে পাঠিয়েছিল যে যদি ওনার ষড়যন্ত্র সফল হয়ে যায় তাহলে হতে পারে এরকম পরিস্থিতিতে হস্তিনাপুরের প্রজা অথবা সৈনিকেরা বিদ্রোহ করতে পারে। এই অবস্থায় আমাদের সৈনিকদের সাহায্যের প্রয়োজন হতে পারে। আর আমিও ওনাকে সুনিশ্চিত করেছি যে আমি আমাদের সবাইদের দিক দিয়ে, যে আমরা সবাই তোমার সাহায্যের জন্য প্রস্তুত আছি, আমরা তৈরি থাকব।
অতি উত্তম মহারাজ শৈল্য, অতি উত্তম, অতি উত্তম। আমরা ওনার সাহায্য অবশ্যই করব মহারাজ শৈল্য, অবশ্যই।